কি খেলতে হোস তুই? হাতে গোলাম থাকতে টেক্কা মারলি কেন?
আম্মা, আপনার পুত্রা যদি আজকে আমি ঝাড়ু দিয়া পিটায় শেষ না করছি, আমার নাম সুমি না, আপনি কিন্তু কিছু কইতে পারতেন না।
আমি আবার কি কমু? এই যে দাউদার দেখতাছ না, এই দাউদে আজকে খুব মাইরা ঠ্যাংটা যদি আমি না কাটছি, হারামজাদা। হ্যাঁ, সারাটা দিন খালি জুয়া খেলে।
রঞ্জু, টাকা আনছস তো নাকি খেলা শেষে কবি টিয়া নাই?
টাকা আনবো না কেন? 1000 টাকা আছে।
খেল।
দেখো গোলামের পুত কি শুরু করছে দেখো।
মা গো মা, আপনি দেখতাছেন না আপনার পুতানে কি করতেছে? জমতে সাড্ডা বইছে। হ্যাঁ এনে
কি ব্যাপার তোমরা এই জায়গা? তুমি কিছু লাগবো? কষ্ট করে এই জায়গায় এসো কেন? আমারে কইতে আমি বাড়িতে দিয়ে দিতাম।
আমরা এই জায়গায়, তুই এই জায়গায় কি করতেছিস এটা ক? তোর কামটা কি এই জায়গায়?
কি করবো এই জায়গা? আড্ডা দিতেছিলাম সবাই।
আড্ডা দিতাছত না জুয়া খেলতাছত হারামজাদা।
আমা তুমি আমার জন্ম দিছো, এই সবার সামনে আমি অপমান করতেছো কেন?
অপমান করবো না, না তোর আদর করবো। হ্যাঁ, তুই কি করছস? কামটা কামটা করছস কি? 3 মাসের কারেন্ট বিল তোর দেওয়া হয়েছে না? তুই কেন কারেন্ট বিলের টাকা জমা দিস নাই কেন? হ্যাঁ, কারেন্ট বিল বাহি গেছে আগে ক।
বউ, কারেন্ট বিল তো আমি দিয়ে দিছি, তাহলে কি ভুল কারেন্ট বিল দিছিলাম?
আম্মা দেখছেন, আপনি দেখছেন আপনার ফোলায় সবার সামনে কেমনে ঠাডা মিছা কথা কইতাছে?
এমনে এমনে হইব না বৌমা, তুমি ঝাড়ু দিয়ে ইচ্ছা মতো আরে বাইরাও, তাইলে যদি আর লাজ লজ্জা কিছু হয়।
আল্লাহ গো আল্লাহ, একটা মানুষ এমন কেমনে হয়? আম্মায় কত শখ কইরা কয়টা হাঁসের বাচ্চা ফালতো, হেই হাঁসের বাচ্চাটি জুয়া খেলনের লইগা পাশের বাসার বেচা দিছে।
আরে তুমি খাড়া খাড়া কথা কইতাছো কি লিগা? আরে ঝাড়ু দিয়ে বাইরা নি।
ভালো ভালো কইতাছি, গাছ থেকে নাম, তোরে কিন্তু আজকে আমি খুন করুম।
আমার ভুল হয়ে গেছে বউ, আমি আর কোনোদিন তাস খেলুম না, এইবারের মতো আমার মাফ করে দাও।
এই কথা তুই সব সময় কস, তোর মতো মিথ্যাবাদীর মাফ করুম জীবনেও না।
আম্মা ওর একটু কও না ঝাড়ুটা ফালাইতে, আমি কইলাম তার কোনোদিন তাস খেলুম না।
এই ঝাড়ু দিয়া ফিরাইয়া।